আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সম্পূর্ণ নজরুলের আজকের পর্ব দেখতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো ছিলেন। আমরা সবাই জানি বিদ্রোহী লেখা হয়েছিল ডিসেম্বর মাসের, অর্থাৎ তীব্র শীতের এক গভীর রাতে, অন্ধকার রাতে। অন্তর্জগতে কতটা গভীর তীব্র আলোড়ন অনুভব করলে এবং নিপীড়িত বিশ্ব মানবতার জন্য কতটা সমানুকম্পন অনুভব করলে এ ধরনের একটি কবিতা এক টানা লিখে যাওয়া যায়, যে কবিতাটিকে অনাগতকালে বিশ্ব মানবতা ধারণ করবে মানব জাতির নন্দন তাত্ত্বিক মুক্তি সনদ হিসেবে, তা শুধু গভীরভাবে উপলব্ধি করার বিষয়। ঠিক প্রায় ততটাই বিস্ময়কর আরেকটি সৃষ্টিকর্মের ইতিবৃত্ত। এ কবিতাটি লেখা হয়েছিল কাজী নজরুল ইসলামের আরও বেশ কয়েকটি অসাধারণ কবিতার মতো হুগলিতে। কবিতাটির নাম ঝড় এবং কবিতাটি লেখা হয়েছিল তীব্র জ্বরের মধ্যে, জ্বরের ঘোরে।
কবি প্রায় নির্জীব হয়ে পড়ে আছেন। এরকম অবস্থায় একদিন আকাশ পিঙ্গল বর্ণ ধারণ করে থমথমে হয়ে আছে। চোখ বুজে পড়ে আছেন কবি নজরুল। দক্ষিণের দরজা দিয়ে দেখা যাচ্ছে পিঙ্গল বিহ্বল আকাশ। হঠাৎ ঐরূপ দেখে কলকণ্ঠে শিশুর মতো উল্লসিত হয়ে দৌড়ালেন ছাদের দিকে। দীর্ঘ পল্লব আয়ত চোখ আপ্রাণ ছড়িয়ে দিলেন উদার আকাশে। ঘন কৃষ্ণ গুচ্ছ গুচ্ছ বাবরি চুল উৎক্ষিপ্ত হয়ে উঠল সাপের মতো। পরক্ষণেই শুরু হলো ঝড়। প্রবল জ্বর নিয়ে কবি শেষ পর্যন্ত প্রকৃতির এই ঝঞ্ঝার রূপ সুধা আকণ্ঠ পান করলেন আর মাঝে মাঝে স্বগতোক্তি করে বলতে লাগলেন, ঝড় আমি ঝড়, আমি ঝড়। ঘরে এসেই কাগজ পেন্সিল চেনে নিয়ে কবি ঝড় কবিতা লিখতে বসলেন। দীর্ঘ ৮ পৃষ্ঠা কবিতা প্রবল জ্বরের মধ্যে ৩-৪ ঘন্টা ধরে একাগ্র মনে লিখে তবে তিনি বালিশে মাথা দিয়ে চোখ বুজলেন।
কবিতাটি শুরুতেই রয়েছে ঝড়ের উৎপত্তি তত্ত্ব এবং পরবর্তী পর্যায়ে ঝড়টিতে গতি সঞ্চারের এক অপরূপ বর্ণনা।
ঝড় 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 আমি আমি ঝড়, শন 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 কর কর কর। কাঁদে মোর আগমনী আকাশ বাতাস বনানীতে, জন্ম মোর পশ্চিমের অস্তগিরি শিরে, যাত্রা মোর জন্মি আচম্বিতে প্রাচীর অলক্ষ্য পথপানে। মায়াবী দৈত্য শিশু আমি, ছুটে চলি অনির্দেশ অনর্থ সন্ধানে। জন্মিয়াই হেরিনু মোরে ঘিরি ক্ষিতি রক্ষৌহিনী সেনা, প্রণমী বন্দিল প্রভু তব সাথে আমাদের যুগে যুগে চেনা। মোরা তব আজ্ঞাবহ দাস, প্রলয় তুফান বন্যা মরক দুর্ভিক্ষ মহামারী সর্বনাশ। বাজিল আকাশ ঘণ্টা বসুধা কাসর মার্তণ্ডের ধূপদানি, মেঘ বাষ্প ধুমে ধুমে ভরালো অম্বর, উল্কার হাউই ছোটে গ্রহ উপগ্রহ হতে ঘোষিল মঙ্গল। মহাসিন্ধু শঙ্খে বাজে অভিশাপ আগমনী, call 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 call. জয় হে ভয়ঙ্কর জয় প্রলয়ঙ্কর নির্ঘোষী ভয়াল, বন্দিল ত্রিকাল ঋষি ধ্যান ভগ্ন রক্ত আঁখি, আশিস দানিল মহাকাল। উল্লম্ফিয়া উঠিলাম আকাশের পানে তুলি বাহু, আমি নবরাহু। হেরিলাম সেবারতা মহীয়সী মহালক্ষ্মী প্রকৃতির রূপ, সহসা সে ভুলিয়াছে সেবা আগমন ভয়ে মোর প্রস্তর শিখার সম নিশ্চল নিশ্চুপ। অনুমানি যেন কোন সর্বনাশা অমঙ্গল ভয়ে জাগিয়াছে শিশুর শিয়র পাশে ধ্যান মগ্না মাতা, শ্বাস নাহি বয়। মনে হল ওই বুঝি হারা মাতা মোর, মৌনা ওই জননীর শুভ্র শান্ত কোলে প্রহ্লাদ কুলের আমি কালদৈত্য শিশু ঝাঁপাইয়া পড়িলাম। মা আমার বলে, নাহি জানি কোন ফণি মনসার হলাহল লোকে, কোন বিষ দ্বীপ জ্বালা সবুজ আলোকে, নাগমাতা কদ্রু গর্ভে জন্মেছি সহস্র ফনা নাগ, ভীষণ তক্ষক শিশু কোথা হয় নাগনাসী জন্মে জয় জাগ। উচ্চারিছে আকর্ষণ মন্ত্র কোন গুণী, জন্মান্তর পার হতে ছুটে চলি আমি সেই মৃত্যু ডাক শুনি। মন্ত্র তেজে পাংশু হয়ে ওঠে মোর হিংসা বিষ ক্রোধ কৃষ্ণ প্রাণ। আমার তুরীয় গতি সে যে ওই অনাদি উদয় হতে হিংসা সর্প যজ্ঞ মন্ত্র টান। ছুটে চলি অনন্ত তক্ষক ঝড়, শন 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 শন। সহসা কে তুমি এলে হে মর্ত ইন্দ্রাণী মাতা?
বিভিন্ন প্রাকৃতিক ঘটনাকে ঝড়ের প্রমত্ত শক্তির অভিঘাতে রূপান্তরিত এক প্রপঞ্চ হিসেবে উপস্থাপন করে তার ঈপ্সিত লক্ষ্য অর্জনে পুরোপুরি সফল একজন কবিকে আমরা দেখতে পাই এই কবিতাটিতে। অসামান্য সব ঐতিহাসিক ও পৌরাণিক উপাদান ব্যবহৃত হয়েছে কবিতাটিতে। কবি কল্পনা কতটা বৃহৎমাত্রিক, কতটা শক্তিশালী, অথচ একই সঙ্গে কতটা সংবেদনশীল হতে পারে, তার উজ্জ্বলতম উদাহরণ এই কবিতাটি। একদিকে ক্রমপুঞ্জিত বিপুল শক্তিকে অবলম্বন করে অনন্তের পানে, মুক্তির পানে ছুটে চলা, আর অন্যদিকে মায়া, মমতা, স্নেহের বন্ধনে বাধা পড়া কিংবা ডাকে সাড়া দেয়া, এ দুই বিপরীত আবেগের এক অনুপম সংমিশ্রণ ঘটেছে কবিতাটিতে।
তব ওই ধূলি আস্তরণ বিছায়ে আমার তরে জাতকের জন্মান্তর হতে, লুকানো অঞ্চল আড়ালে দাঁড়ালে আড়াল হয়ে মোর মৃত্যুপথে। ব্যর্থ হল অঞ্চল আড়াল, বহ্নি আকর্ষণ, মন্ত্র তেজে ব্যাকুল ভীষণ, রক্তে রক্তে বাজে মোর শন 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 শন। ওই শুনো দূর দূরান্তর হতে মাগো, ডাকে মোরে অগ্নি ঋষি বিষ হরিসুর। জননী গো চলিলাম অনন্ত চঞ্চল, বিষে তব নীল হল দেহ, বৃথা মাগো দাবদাহে পোড়ালে অঞ্চল। ছুটে চলি মহানাগ, রক্তে মোর শুনি আকর্ষণী, মমতা জননী দাহে মোর পড়িল মুরছি। আমি চলি প্রলয়ে পথিক, দিকে দিকে মারি মরু রচি। ঝড় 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 আমি আমি ঝড়, শন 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 কর কর কর। কোলাহল কল্লোলের হিল্লোল হিন্দোল, দুরন্ত দোলায় চড়ি দেদোল দেদোল, উল্লাসে হাঁকিয়া বলি তালি দিয়া মেঘে, উন্মাদ উন্মাদ মোর তুফানিয়া বেগে। ছুটে চলি ঝড়, গৃহহারা শান্তিহারা বন্ধহারা ঝড়, স্বেচ্ছাচার ছন্দে নাচি কড় কড় কড়। কণ্ঠে মোর লুণ্ঠে ঘোর বজ্র গিটকিরি, মেঘ বৃন্দাবনে মুহু ছুটে মোর বিজুলির জ্বালা পিচকিরি। উড়ে সুখ নীড় পড়ে ছায়া তরু, নড়ে ভিত্তি রাজপ্রাসাদের, তুফান তুরগ মোর উরগেন্দ্র বেগে ধায়। আমি ছুটি অশান্ত লোকের প্রশান্ত সাগর শোষা উষ্ণ শ্বাস টানি, লোকে লোকে পড়ে যায় প্রলয়ের ত্রস্ত কানাকানি। ঝড় ঝড় উড়ে চলি ঝড়, মহাবায় পঙ্খিরাজে চড়ি, পড় পড় আকাশের ঝোলা শামিয়ানা, মম ধূলি ধ্বজা সনে করে জড়াজড়ি। প্রমত্ত সাগর বাড়ি অশ্ব মম তুফানির খর খুর বেগে, আন্দোলি আন্দোলি ওঠে ফেনা ওঠে জেগে, ঝটিকার কষা খেয়ে অনন্ত তরঙ্গ মুখে তার। জাপটি পল্লব ছুটি শাখাশির ধরে দেই নাড়া, গুমরি কাঁদিয়া ওঠে প্রণতা বনানী, চড়চড় করে ওঠে পাহাড়ের খাড়া শির দাঁড়া।
প্রিয়ামোর এলোমেলো গেয়ে গান আগে আগে চলে, পাগলিনী কেশে ধুলি, চোখে তার মায়ামণি ঝলে। ঘাগরির ঘুটনা তার ঘূর্ণি ধাঁধা লাগায় নয়নলোকে মোর, ঘূর্ণিবালা হাসির হর্রাহানি বলে মনোচোর, ধরো তো আমারে দেখি। ত্রস্ত বাস হাওয়া পরি, বেনি তার দুলে ওঠে সুকঠিন মম ভালে ঠেকি। পাগলিনী মুঠি মুঠি ছুঁড়ে মারে রাঙা পথধূলি, হানে গায়ে ঝর্ণা কুলুকুচু, পদ্মবনে আলুথালু খোপা পড়ে খুলি। আমি ধাই পিছে তার দুরন্ত উল্লাসে, লুকায় আলোর বিশ্বচন্দ্র সূর্য তারা পথভরত্রাসে। দীর্ঘ রাজপথ অজগর সংকোচিয়া ওঠে ক্ষণে ক্ষণে, ধরণী কূর্মপৃষ্ঠ দীর্ণ জীর্ণ হয়ে ওঠে মত্ত মোর প্রমত্ত ঘর্ষণে। পশ্চাতে ছুটিয়া আসে মেঘ ঐরাবত সেনাদল, গজগতি দোলা ছন্দে স্বর্গে বাজে বাদল মাদল। সপ্ত সাগর শশী শুন্ডে শুন্ডে তারা, উপুড় ধরণী পৃষ্ঠে উগারে নিযুত লক্ষ বাড়ি তীর ধারা। বয়ে যায় ধরা ক্ষত রসে সহস্র পঙ্কিল স্রোতধার, চণ্ড বৃষ্টি প্রপাত ধারা ফুলে বরষার বুকে ঝলে জলমালাহার। আমি ঝড় হুল্লোড়ের সেনাপতি, খেলি মৃত্যু খেলা, ঘূর্ণনিয়া প্রিয়া সাথে দুর্যোগের হুলাহুলি মেলা ধায় মম অশ্রান্ত পশ্চাতে। মম প্রাণ রঙ্গে মাতি নিখিলের শিখি প্রাণ মুহু মুহু মাতে। শ্যাম স্বর্ণপত্রে পুষ্পে কাঁপে তার অনন্ত কলাপ, দারুণ দাপটে মম জেগে ওঠে অগ্নিস্রাপ জ্বলন্ত প্রলাপ। ভূমিকম্প জর জর থর থর ধরিত্রীর মুখে, বাসুকী মন্দার সম মন্থনে মন্থনে মম সিন্ধু তট ভরে ফেনা থুকে। জেগে ওঠে মম সেই সৃষ্টি সিন্ধু মন্থন ব্যথায়, রবি শশী তারকার অনন্ত বুদবুদ উঠে ভেঙে যায়। কত সৃষ্টি কত বিশ্ব আমার আনন্দ গতিপথে, শিবের সুন্দর ধ্রুব আঁখি যমের আরক্ত ঘোর মশাল নয়ন দীপ মম রথে। জয়ধ্বনি বাজে মোর স্বর্গদূত মিকাইলের আতসী পাখায়, অনন্ত বন্ধন নাগ শিরস্ত্রাণ শোভে শিরে, শিখি চূড়াতায় শনির অশনি ওই ধূমকেতু শিখা, পশ্চাতে দুলিছে মোর অনন্ত আঁধার চিররাত্রি যবনিকা। জটা মোর নিহারিকা পুঞ্জ ধূম পাটল পিঙ্গাস, বহে তাহে রক্ত গঙ্গা নিপীড়িত নিখিলের লোহিত নিষ্কাশ। ঝড় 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 আমি আমি ঝড়, কড় কড় কড়, বজ্রবায়ু দন্তে দন্তে ঘর্ষি চলি ক্রোধে, ধূলি রক্ত বাহু মম বিন্ধ্যাচল সম রবি রশ্মি পথ রোধে। ঝনঝনা ঝাপটে মম ভীত কুর্ম সম, সহসা সৃষ্টির খোলে নিয়তি লুকায়। আমি ঝড় জুলুমের জিঞ্জির মঞ্জির বাজে ত্রস্ত মম পায়ে, ধাক্কার ধমকে মম খান খান নিষিদ্ধের নিরুদ্ধ দুয়ার, সাগরে বাড়ব লাগে মড়ক দুয়ার কি ধরে আমার ধুয়ার। কৈলাসে উল্লাস ঘোষে ডম্বর ডিন্ডিম দ্রিম দ্রিম দ্রিম, অম্বর ডঙ্কার ডামাডোল, সৃজনের বুকে আনে অশ্রু বন্যা ব্যথা উতরল। ভাণ্ডারে সঞ্চিত মম দুর্বাসার হিংসা ক্রোধ সাপ, ভীমা উগ্রচণ্ডা ফেলে উল্কারূপী অগ্নি অশ্রু, সহিতে না পারি মম তাপ। আমি বলি ছুটে চল প্রলয়ের লাল ঝান্ডা হাতে, হে নবীন পুরুষ পুরুষ, স্কন্ধে তোল উদ্ধত বিদ্রোহ ধ্বজা, কণ্টক অসংক রে নির্ভীক, পুরুষ ক্রন্দন জয়ী, দুঃখ দেখে দুঃখ পায় ধিক তারে ধিক। আমি বলি বিশ্বগোলা নিয়ে খেল লুফলুফি খেলা, বীরনিক বিপ্লবের লাল ঘোড়া, ভীরুনিক পারে ধাওয়া পলায়ন ভেলা। আমি বলি প্রাণানন্দে পিয়ে নে রে বীর, জীবন রসনা দিয়া প্রাণ ভরে মৃত্যু ঘন ক্ষীর। আমি বলি নরকের নার মেখে নে আয় জ্বালাকুণ্ড সূর্যের হাম্মামে, রৌদ্রের চন্দন সূচি উঠে বস গগনের বিপুল তাঞ্জামে। আমি ঝড় মহাশত্রু স্বস্তি শান্তি শ্রীর, আমি বলি শ্মশান সুষুপ্তি শান্তি জয়নাদ আমি অশান্তির। পশ্চিম হইতে পূবে ঝনঝনা ঝাঝর, ঝঞ্ঝা জগ ঝম্প ঘোর বাজায় চলেছি ঝড়, ঝনাত ঝনাত ঝন ঝমর ঝমর ঝন ঝনন ঝনন শন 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 হু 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 হু, সহসা কম্পিত কণ্ঠ ক্রন্দন শুনিকার উহু উহু উহু, সজল কাজল পক্ষ কে সিক্ত বসন একা ভিজে, বিরোহিণী কপতিনী এলোকেশ কালো মেঘে পিজে, নয়ন গগনে তার নেমেছে বাদল, ভিজিয়াছে চোখের কাজল, মলিন করেছে তার কালো আঁখি তারা, বায়ে ওড়া কেতকীর পীত পরিমল। এ কোন শ্যামল পরী পুবের পরিস্থানে কেঁদে কেঁদে যায়, নবোদ্ভিন্ন কুঁড়ি কদম্বের ঘন যৌবন ব্যথায় জেগেছে বালার বুকে এক বুক ব্যথার কথা। কথা শুধু প্রাণে কাঁদে, ব্যথা শুধু বুকে বেঁধে, মুখে ফোটে শুধু আকুলতা। কদম্ব তমাল তাল পিয়াল তলায়, দুর্বাদল মখমলে শ্যামলে আলতা তার মুছে মুছে যায়, বাঁধে বেনি কেয়া কাঁটা বনে, বিদেশিনী দেয়াসিনী এক মনে দেয়া ডাক শোনে, দাদুরির আদুরি কাজরি শোনে, আর আঁখি মেঘ কাজল গড়ায় দুঃখ বাড়ি পড়ে ঝরঝরি। ঝিম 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 রিমি রিমি রিম ঝিম বাজে পাই জোর, কে তুমি পূরবী বালা আর যেন নাহি পাই জোর, চলা পায়ে মোর ও বাজা আমারও বুকে বাজে, ঝিল্লির ঝিমানি ঝিনি ঝিনি শুনি যেন মোর প্রতি রক্তবিন্দু মাঝে। আমি ঝড়, ঝড় আমি, না না আমি বাদলের বায়ে, বন্ধু ঝড় নাই, কোথায় ঝড় কোথা কই, বিপ্লবের লাল ঘোড়া ওইটাকে, ওই ওই শোনো শোনো তার হ্রেষার চিক্কুর, ওই তার খুর হানা মেঘে। না না আজ যাই আমি, আবার আসিব ফিরে, হে বিদ্রোহী বন্ধু মোর তুমি থেকো জেগে, তুমি রক্ষিয়ে রক্ত অশ্বের। হে বিদ্রোহী অন্তর দেবতা শোনো শোনো মায়াবিনী ওই ডাকে ফের, পুবের হাওয়ায় যায় যায় সব ভেসে যায়, পুবের হাওয়ায় হায়।
আবার এমনি আরেকটি ঝড়, সেটি বৈশাখী ঝড়, কবির মনোজগতে ভিন্নতর একটি অনুভূতি, একটি উপলব্ধি এনে দিয়েছিল। এবারে ঝড়ের শক্তিকে আহরণ করা কিংবা সেই শক্তির সাহায্যে নতুনতর অভিজ্ঞতার দিগন্ত উন্মোচন করা নয়, বরং ঝড়ের কাছে এবার কবি মিনতি রাখছেন এই বৈপরীত্য এবং অসম্পূর্ণতায় ভরা পৃথিবী থেকে মুক্তির জন্য তাকে অনন্ত আনন্দের বা মুক্তির রাজ্যে নিয়ে যেতে। কিন্তু এ মুক্তি খোঁজার চেষ্টা পলায়নপরতা নয়, বরং পূর্ণতাকে প্রত্যক্ষ করার এ এক ভিন্নতর প্রয়াস মাত্র, এক ভিন্ন মানসিক অবস্থায়, বিশেষ মানসিক অবস্থায়। মানুষের মুক্তির সংগ্রাম যখন ব্যর্থ হয় আরও কিছু মানুষের জন্যই, তখন গভীর বেদনায় নিমজ্জিত কবির হৃদয় বেদনার নীল রঙে আঁকে মানুষের মুক্তির এক ভিন্ন ছবি।
ওগো বৈশাখী ঝড় লয়ে যাও, লয়ে যাও অবেলায় ঝরা এ মুকুল, লয়ে যাও আমার জীবন এই পায়ে দলা ফুল, ঝরায়ে মুকুল গো বৈশাখী ঝড়।
ও গো নদী জল লহ আমারে, বিরহের সেই মহা পাথারে। ও গো নদী জল লহ আমারে, বিরহের সেই মহা পাথারে। চাঁদের পানে চাহি যে পারাবার, চাঁদের পানে চাহি যে পারাবার, অনন্তকাল কাঁদে বেদনা ব্যাকুল, ঝরায়ে মুকুল গো বৈশাখী ঝড়। ওরে মেঘ মোরে সেই দেশে রেখে আয়, ওরে মেঘ মোরে সেই দেশে রেখে আয়, যে দেশে যায় না শ্যাম মথুরায়, ভরে না বিষাদ বিষে জীবন, ভরে না বিষাদ বিষে জীবন, সে দেশে ক্ষণিকের ফুল, ঝরায়ে মুকুল গো বৈশাখী ঝড়। লয়ে যাও লয়ে যাও অবেলা, ঝরায়ে মুকুল লয়ে যাও আমার জীবন এই পায়ে দলা ফুল, ঝরায়ে ফুল গো বৈশাখী ঝড়।
আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী সপ্তাহে একই দিন এবং একই সময়ে দেখা হবে। আপনারা ইচ্ছা করলে ফেসবুকে আমাদের যে কোনো না দেখা পর্ব দেখে নিতে পারেন।